আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমার Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্টে অনেকে কমেন্ট করে থাকে, ঠিক তদ্রূপ একটা কমেন্ট আসছে এমডি তাওহিদ হাসান আটষট্টি চৌষট্টি এই চ্যানেল থেকে, এই আইডি থেকে গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা আসছে। মোহতারাম আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার আম্মু মারা গেছেন সাত বছর, এক মাস আগে আমার স্ত্রীও মারা গেছেন। আমি নিয়মিত দোয়া করি যাতে তাদের কবরে কি অবস্থায় তারা আছে এটা দেখার জন্য। আমি স্বপ্নে দেখলাম আমি আমার গ্রামের বাড়িতে আমার আপন সৎ মায়ের সাথে জানাতে লিপ্ত আছি, আপন সৎ মায়ের সাথে জানাতে লিপ্ত আছি। এমন অবস্থায় দুজন মোটামুটি সুন্দরী যুবতী আমার বাড়িতে আসে, আমার দিকে তাকিয়ে তারা হাসতে থাকে। এর ব্যাখ্যা কি বলতে পারেন হযরত? গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা বিষয় এবং মানুষ বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকে, এটাই বাস্তব। আমাদের এমডি তাওহিদ হাসান ভাই যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নের জবাবে আমরা প্রথমত মৌলিকভাবে কয়েকটা কথা বলবো, আহ সেটা জানার পরে আমরা শেষ দিকে ফিনিশিং দেব ইনশাআল্লাহ। ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখবেন এবং আপনাদের প্রাত্যহিক জীবনে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কমেন্টে করে রাখবেন ইনশাআল্লাহ। আমরা এমনই ভাবে আজকে যেমন জবাব দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলো প্রায়োরিটি দিয়ে আমরা অবশ্যই অগ্রাধিকার হিসাব করে আমরা আপনাদের প্রশ্নগুলো জবাব আগে দেওয়ার চেষ্টা করব। এমডি তাওহিদ হাসান ভাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আসলে সময় স্বল্পতার কারণে আপনার প্রশ্নের জবাবটা দেওয়ার মতো সময় আসলে বের করতে পারে না, দুঃখিত একটু ডিলে হওয়ার জন্য, লেট হওয়ার জন্য। দিনী ভাই, পেরেশান হবার কিছুই নেই। প্রথম কথা, যে স্বপ্ন আপনি দেখেছেন পেরেশান হওয়ার কিছুই নেই, এটা কোনো খারাপ স্বপ্ন নয়, এটা কোনো খারাপ স্বপ্ন নয়। এর তাবির হলো, এই sopner bekkha হলো মায়ের সাথে সন্তানের সম্পর্ক উত্তম থাকবে। সুবহানাল্লাহ, এটা ভালো লক্ষণ, এটা খারাপ কোনো লক্ষণ নয় যে আপনার সৎ মায়ের সাথে আপনি ফিজিক্যালি ইন্টিমেট বা ইন্টারকোর্স করছেন, এটা বোঝাচ্ছে আপনার মায়ের সাথে আপনার সম্পর্কটা খারাপ ছিল না, ভালো ছিল, এখানে অসুবিধা কোনো নেই। আমরা খাবু কি তাবির আর উনকা হাকিকাত, প্রথম খণ্ডের পাঁচশত ছয় নম্বর পৃষ্ঠা থেকে কথাটা আপনাদেরকে জানাচ্ছি। স্বপ্ন নিয়ে এত পেরেশান হবার মতো কিছু নেই। স্বপ্ন এর দ্বারা শরীয়তের কোনো বিধান প্রযোজ্য হয় না, স্বপ্নের দ্বারা শরীয়তের কোনো বিধান প্রযোজ্য হয় না। তাই তাওবা ইস্তিগফারের কোনো প্রসঙ্গ নেই। এখানে আপনাকে তাওবাও করা লাগবে না, ইস্তিগফারও করা লাগবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা আসছে, আম্মাজান বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল রাফা'আল কালামু আন সালাসা আনিন নাইমি হাত্তা ইস্তাইকাযা ওয়া আনিস সগীরি হাত্তা ইউকাব্বির ওয়া আনিল মাজনুন হাত্তা ইয়ানকিল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তি থেকে হিসাব নিকাশের কলম আল্লাহ উঠিয়ে রেখেছেন, উঠিয়ে রাখা হয়েছে। এর মাঝে এক ব্যক্তি ঘুমন্ত ব্যক্তি, যতক্ষণ না সে জাগ্রত হয় ততক্ষণ তার আমলনামা থেকে, তার উপর থেকে হিসাব নিকাশের কলম আল্লাহ উঠিয়ে রেখেছেন। দুই নম্বর নাবালেক, যতক্ষণ না সে বালেক হয়, অ্যাডাল্ট না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা হিসাব নিকাশের কলম উঠিয়ে রেখেছেন। তিন নম্বর পাগল ব্যক্তি, যতক্ষণ না সে সুস্থ স্বাভাবিক হয়। সুনান আবি দাউদের চার হাজার চারশত পাঁচ নম্বর হাদিস আসছে, তিরমিজির চোদ্দশত তেইশ নম্বর হাদিস এটা আসছে। তার মানে আপনি যে স্বপ্ন দেখেছেন এখানে ভয় পাওয়ার, আতঙ্কিত হওয়ার মতো কোনো কিছু আমরা দেখছি না। এজন্য তিনি ভাই এবং বোনেরা, ঘুমন্ত অবস্থায় রাসূল ইসলামের আরো বর্ণনা আছে, ঘুমন্ত অবস্থার কোনো ভুল হলে এতে কোনো গুনাহ নেই, তবে সজাগ অবস্থায় হলে গুনাহ হবে। অতএব আমাদের ফতোয়ার কিতাব রদ্দুল মুহতার কিতাব তালাকের দুই নম্বর খণ্ডের আটশত পঞ্চান্ন নম্বর পৃষ্ঠাতেও আছে বিষয়গুলা। অতএব আপনার এখানে কোনো পাপ হবে না, আপনি ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনাকে ঘুমের মাঝে আপনি দেখতে পেয়েছেন যে দুজন সুন্দরী মহিলা, মোটামুটি সুন্দরী যুবতী আমার বাড়ি আসে, আমার দিকে তাকিয়ে তারা হাসতে থাকে। এটা আপনি স্বপ্নে দেখেছেন, এতে করে কোনো অসুবিধা নেই, এতে করে কোনো ক্ষতিও হবে না। আপনার মাকে আপনি স্বপ্নে রেখেছেন, তাতে কোনো অসুবিধা নেই। স্বপ্নে অনেক কিছুই দেখা হয় যেগুলো বাস্তবতার সাথে কোনো ধরনের মিল থাকে না, অতএব এখানে কোনো অসুবিধা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন।